আসসালামু আলাইকুম। সম্প্রতি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের বিমান ঘাঁটিতে সামরিক মহড়া পর্যবেক্ষণের পরে তিনি বলেছেন, বিশ্বে প্রতিনিয়ত যেভাবে যুদ্ধের হুমকি ধামকি আসছে, সেক্ষেত্রে যুদ্ধের প্রস্তুতি না রাখাটা অসম্ভব হয়ে পড়েছে এবং বাংলাদেশ বিমান বাহিনী এবং সেনাবাহিনীকে প্রধান উপদেষ্টা যুদ্ধের জন্য প্রস্তুত থাকার জন্য বলেছেন। এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে তিনি এই কথাটা কেন বললেন? আমাদের পার্শ্ববর্তী দুইটি রাষ্ট্র ভারত এবং পাকিস্তানের মধ্যে এক ধরনের উত্তেজনা চলছে। পেহেলগাম হামলাকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তান পরস্পরের বিরুদ্ধে সামরিক মহড়া দেখিয়ে চলেছে এবং পরস্পর পরস্পরকে হুমকি দিয়ে যাচ্ছে। ভারতীয় বিভিন্ন রাজনৈতিক নেতারা বাংলাদেশকেও এই হুমকি ধামকির মধ্যে রাখছে এবং ভারতের কিছু সাবেক কর্মকর্তারাও বলেছে সার্জিক্যাল স্ট্রাইক চালাতে গেলে বাংলাদেশ এবং চায়নাকেও মাথায় রাখতে হবে। দুইটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্রে যুদ্ধ হয়, সেক্ষেত্রে কোনো পার্শ্ববর্তী রাষ্ট্র চুপ থাকতে পারে না, বরঞ্চ কোনো একটা পক্ষ নিতে হয়। এখন সেই ক্ষেত্রে যুদ্ধের প্রস্তুতি থাকাটা অবশ্যম্ভাবী হয়ে পড়েছে বলে আমার মনে হয়। এই জন্যই আমাদের প্রধান উপদেষ্টা বলেছে, আমি নিজে যুদ্ধ বিরোধী, কিন্তু যেহেতু বিভিন্ন দিক থেকে হুমকি ধামকি আসছে, সেহেতু অবশ্যই বাংলাদেশের সামরিক বাহিনীকে এই যুদ্ধের প্রস্তুতি রাখতে হবে। এই বক্তব্যে উনি কি বলেছে সেটা দৈনিক ডেইলি স্টার থেকে পড়ছি। ডেইলি স্টারে বলছে, বিশ্বে প্রতিনিয়ত যুদ্ধের হুমকি ঘিরে থাকায় প্রস্তুতি না নিয়ে থাকাটা অসম্ভব হয়ে পড়েছে। বর্তমান বিশ্বে চারদিকে প্রতিনিয়ত যুদ্ধের হুমকি থাকায় প্রস্তুতি না নিয়ে থাকা সম্ভব হয় না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বুধবার বাংলাদেশ বিমান বাহিনী আয়োজিত আকাশ বিজয় মহড়া শেষে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। ডক্টর ইউনূস বলেন, অনেকের মতো আমিও যুদ্ধবিরোধী মানুষ। পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমি কামনা করি না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, কারণ প্রস্তুতি নিয়েও একটা ঘোরতর আপত্তি। হ্যাঁ, যখন বিভিন্ন দেশে সামরিক মহড়া চালায় তখন কিন্তু পার্শ্ববর্তী বা তাদের শত্রু রাষ্ট্ররা বিভিন্নভাবে এই যুদ্ধ বাঁধানোর চেষ্টা করে যে এরা সামরিকভাবে প্রস্তুতি নিচ্ছে, আমাদের উপর হামলা করবে, এই জন্য একটা হামলা হয়ে থাকে। এই জন্য উনি এই কথা বলেছেন। তিনি বলেন, কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে, সেখানে প্রস্তুতি না নিয়ে থাকাটা অসম্ভব হয়ে পড়ে। উদাহরণ হিসেবে তিনি বলেন, আমাদের আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে যাওয়ার মতো অবস্থার মধ্যে রয়েছে। সকালের খবরে দেখলাম হয়তো গুজব, আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ। কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী এবং প্রস্তুতি নিয়ে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। এটা এমন এক পরিস্থিতি, জয়ই একমাত্র অপশন, পরাজয়ের কোনো অপশন হতে পারে না। এখানে উনি কিন্তু স্পষ্টভাবে বলেছে যে মানে কোনো আধা আধি কোনো প্রস্তুতি থাকাটা কখনোই কাম্য নয়। যেহেতু ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি হচ্ছে, আজকালের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যাবে এরকম একটা নমুনা পাওয়া যাচ্ছে, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে পুরোপুরি প্রস্তুতি রাখতে হবে এবং এখানে পরাজয়ের কোনো অপশন নেই, জয়ই একমাত্র অপশন। হ্যাঁ, আমরা বাঙালি জাতি, বীরের জাতি, আমরা কখনো পরাজয় বরণ করিনি। পাকিস্তানে একাত্তর সালে আমরা পাকিস্তানকে হারিয়েছি এবং দুই হাজার চব্বিশ সালে আমরা ভারতকে হারিয়েছি। যুদ্ধ এমন একটি ব্যয়বহুল ব্যাপার উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, আমাদের অর্থনীতি দুর্বল অবস্থায় আছে, এমন এমনিতেই বাংলাদেশে মজবুত অর্থনীতির দেশ হয়ে গড়ে উঠতে পারেনি। তার মধ্যে বিগত সরকারের যথাচারের কারণে যা ছিল তাও লুটপাট হয়ে গেছে। এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে, শান্তির দিকে হাত বাড়িয়ে রাখতে হবে সবসময়, কিন্তু প্রস্তুতিও থাকতে হবে। বিমান বাহিনীর মহড়া দেখে খুবই ভালো লেগেছে উল্লেখ করে তিনি বলেন, এগুলো আমরা সিনেমাতে দেখি, বাস্তবে দেখার খুব একটা সুযোগ হয় না। আজকে আপনাদের কারণে সেটা বাস্তবে দেখলাম। সার্বিক প্রস্তুতি সম্পর্কে মূল্যায়নে ড.ইউনুস বলেন, এতে আমাদের সাহস বাড়ে, শুধু যুদ্ধের সাহস না, আমাদের আমাদেরই ছেলেমেয়েরা এমন দুর্দান্ত এমন দুর্দান্ত ভাবে প্রস্তুতি নিতে পারে, কঠিন সমস্যার মোকাবেলা করতে পারে, এটা দেখে বুক ভরে যায়। এই যে যে বিষয়টি, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের বিমান বাহিনীর সামরিক মহড়া দেখার পরে তিনি তাদেরকে সাহস দিয়ে এসেছে এবং এখানে যুদ্ধের একটা প্রস্তুতি রাখতে বলেছে। এখন এই বিষয়টি কেন? আসলে আমরা যেটা ভাবছি, ভারত এবং পাকিস্তানের যুদ্ধের মাধ্যমে যুদ্ধের মধ্যেই বাংলাদেশকে আক্রমণ করতে পারে, এই ব্যাপারটা যেমন সত্য, এছাড়াও আরো একটা কারণ আছে। কারণ ভারত আমাদের চিরশত্রু, তারা তারা ইসরায়েলের বন্ধু। ইসরায়েল এবং ভারত এরা যৌথভাবে মুসলিম নিধনের দায়িত্ব নিয়েছে। এখন আগে ফিলিস্তিন শেষ করবে ইসরায়েলের মাধ্যমে, এরপরে তারা পাকিস্তানের উপর একটা আগ্রাসন চালানোর চেষ্টা করবে এবং সেইখানে সফল হলে তারা বাংলাদেশের উপরও একটা আগ্রাসন চালানোর চেষ্টা করবে। কিন্তু তাদের জেনে রাখা উচিত, বাংলাদেশে অস্ত্রশস্ত্র যাই থাকুক, বাংলাদেশের মানুষের বুকের সিনা সাড়ে সাতান্ন ইঞ্চি, এখানে তারা কাউকে ভয় পায় না। আজকে আমরা একটা ভিডিও দেখে বুক ভরে গেল, ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন।
গুলি করবে সাহস পাইলে কিসের গুলি করে, কিসের গুলি করে পাগলা হইলেন।
এই ভিডিওতে আপনারা দেখতে পেলেন ভারত বাংলাদেশের সীমান্তের মধ্যে ঢুকে এসে বাংলাদেশের গ্রামবাসীদের তুলে নিয়ে যেতে এসেছিল। তারপরে কি হয়েছে জানেন? বাংলাদেশের যে গ্রামবাসীরা আছে, সীমান্তবর্তী গ্রামবাসী কৃষকরা আছে, তারা তাদের লাঠি দিয়ে পিটিয়ে ভারতে পার করে দিয়েছে। এবং এখানে অনেকে বলছিল এই গুলি করে দিবে, গুলি করে দিবে, কিন্তু সাধারণ মানুষ বা বাংলাদেশের মুজাহিদরা কিন্তু ভয় পায়নি। এই জন্য আমি বলতে চাই, বাংলাদেশের মানুষের বুকের পাটা সাত সাড়ে সাতান্ন ইঞ্চি, এখানে তাদেরকে এত সহজে পরাজিত করা যাবে না। এই জন্য বাংলাদেশের বাংলাদেশ সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের সামরিক বাহিনীর যতটুকু সক্ষমতা আছে সেই সক্ষমতার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে একটা সামরিক ট্রেনিং এর ব্যবস্থা আপনি করবেন এবং সামরিক ট্রেনিং হলে সেই জায়গায় বাংলাদেশের সাধারণ মানুষও যুদ্ধের প্রস্তুতি নিবে। বাংলাদেশের সাধারণ মানুষ যুদ্ধ করতে পারে, সেটা আমরা জুলাই আগস্ট বিপ্লবের সময় দেখিয়েছি। সাধারণ মানুষ কিভাবে বুলেটের সামনে দাঁড়ায়, বুলেটের সামনে দাঁড়িয়ে ভারতকে কিভাবে বাংলাদেশ ছাড়া করতে পারে সেটা দেখিয়ে দিয়েছে। এই জন্য বাংলাদেশের সাধারণ মানুষকেও সামরিক ট্রেনিং এর মধ্যে আনতে হবে এবং সেই ট্রেনিং এর মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা মুজাহিদ, প্রত্যেকটা মানুষ এক একটা মুজাহিদ হয়ে উঠবে এবং প্রত্যেকেই যুদ্ধের জন্য প্রস্তুত থাকবে। কারণ আমাদের তিন দিকে ভারত ঘিরে এবং এক পাশে মিয়ানমার, তারাও আমাদের শত্রুতা, আমাদের শত্রু হয়ে গেছে। তার মানে চারদিক থেকে আমাদের বিপদ। এই জন্য আমাদের প্রত্যেকটা মানুষকে সামরিক ট্রেনিং নিতে হবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বিজ্ঞ ব্যক্তি, উনি জানতে পেরেছে, বুঝতে পেরেছে, এই জন্যই যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে বলেছে বলে আমার মনে হচ্ছে। এই জন্য ছাত্র জনতার উদ্দেশ্যে বলবো, আপনারাও সামরিক ট্রেনিং এর জন্য প্রস্তুত হন, আপনারাও সামনে কাঁধে কাঁধ মিলিয়ে সেনাবাহিনীর সাথে যৌথভাবে আগ্রাসন বিরোধী লড়াইয়ে যুক্ত থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।